আলহামদুলিল্লাহ, আমরা সবাই জীবন দেওয়ার জন্য প্রস্তুত। কারা কারা হাত দুটো দেখায় দেন, একটু লাড়া দেন, লাড়া দেন। আল্লাহ সব হাতগুলো কবুল করেন, বলি আমিন। হাত নেব। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি ওই শোষণবিহীন সমাজটাকে। কথা বলে
এভাবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা।
কথা আমি বলি নাই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজন নেতা ধর্ষণের সেঞ্চুরি করেছে, এটা আমি বলি নাই, পত্রিকা বলেছে, ঠিক কিনা বলো?
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে ধোঁকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে।
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, আরো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে।
চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাঁদিয়ে নিরাদখল করে।
নবীজির জন্য যদি
রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবু হটব না এই দাবি থেকে। মুসলমানের এক দাবি, মুসলমানের এক চাওয়া, আগামীতে এই বাংলার জমিনে কোন নাস্তিক আর মুরতাদ যদি আমার নবীর ইজ্জতের উপরে কলম করে, ওই বেঈমানটা, ওই নাস্তিকটার ফাঁসি কারা কারা চাই হাত তুলে দেখায় দাও।